ইতিমধ্যে নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটার জন্য বিভিন্ন ধরনের আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি। নির্বাচন কমিশন এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে তরুণদের আপনাদের প্রতি আস্থাহীনতা তৈরি হয়। নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার জন্য যা যা করা দরকার সেটার জন্য ইতিমধ্যে তারা নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী নির্ধারিত সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো হবে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন যে তারিখ ঘোষিত হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন সম্পন্ন হয়। জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়ে যাওয়া। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দিবে। তো সে আলোকে আমরা ইতিমধ্যে বাংলাদেশের 5টি ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে দেখেছি। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং সর্বশেষ জকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে আমরা চমৎকার কিছু বার্তা দিতে পেরেছি। গণতান্ত্রিক চর্চাটা কেমন হওয়া উচিত, আমাদের প্রার্থীদের মধ্যে পলিসি ডিবেট হয়েছে, ডায়ালগ হয়েছে, কেমন ক্যাম্পাস তারা বিনির্মাণ করতে চায়, বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্ন কি, তাদের ভাবনা কি, সেগুলো তারা পরিষ্কার করেছে এবং সারা দেশব্যাপী একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা এই নির্বাচনের মাধ্যমে দেখতে পেয়েছি। তো এই নির্বাচন যে ঢেউ, সেই ঢেউ আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সে নির্বাচনের যে তারিখ, সে তারিখটা ঘোষণা হবে এবং সে আলোকে কিছু ক্যাম্পাসের তারিখ ঘোষণা হয়েছে। আপনারা জানেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের যে তারিখ দেওয়া হয়েছিল 20শে জানুয়ারি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্বাচন তারিখ দেওয়া হয়েছিল, সেই তারিখ ইতিমধ্যে নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটার জন্য বিভিন্ন ধরনের আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি। গতকালকে নির্বাচন কমিশন থেকে একটি প্রজ্ঞাপন হয়েছে, সেই প্রজ্ঞাপনের উপর ভিত্তি করে নির্বাচন বন্ধ করার জন্য আমরা অপপ্রয়াস দেখতে পেয়েছি এবং এই অপপ্রয়াস দেখার সাথে সাথে আমরা গভর্নমেন্টের যারা অংশীজন আছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এবং আজকে সর্বশেষ নির্বাচন কমিশন এসেছি। আজকে নির্বাচন কমিশনার এবং সচিবের সাথে আমাদের ফলপ্রসূ আলাপ হয়েছে। আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি। আমরা বলেছি নির্বাচন হবে আগামী মাসের 12ই ফেব্রুয়ারি আর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে 20শে জানুয়ারি। 3 সপ্তাহ বাকি আছে। এই 3 সপ্তাহ আগে এই ধরনের নিরাপত্তার অজুহাত দেখিয়ে নির্বাচন বন্ধ করে দেওয়া এটা কোনো ধরনের যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। এটা সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক সিদ্ধান্ত। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা প্রতিটি ক্যাম্পাসে নেতৃত্ব দিবে, শিক্ষার্থীরা যাকে চায় সে তাদের নেতা প্রতিনিধি হিসেবে সে নির্বাচিত হবে। সুতরাং এই ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্ত ছাত্র সমাজ মেনে নেবে না এবং এই নির্বাচনে প্রায় 4 কোটি তরুণ। সুতরাং আপনারা এমন কোনো কাজ করবেন না, নির্বাচন কমিশন এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে তরুণদের আপনাদের প্রতি আস্থাহীনতা তৈরি হয়। তো নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি বলেছেন তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, সঠিক সময়ে যেন নির্বাচন হয় সেটার জন্য তারা ইতিমধ্যে ভিসি মহোদয়কে বলেছেন এবং যারা ওইখানে প্রার্থী আছে তাদেরকে বলেছেন তারা অ্যাপ্লিকেশন করলে এর প্রেক্ষিতে সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করে সঠিক সময়ে যথাযথ সময়ে যেন নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি যেন মনোনীত হয় সেটার জন্য তারা কাজ করবে। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। একই সাথে আমরা জানিয়েছি এই যে নির্বাচন 12 জানুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচনটি এটার দিকে সারা বাংলাদেশের সকল নাগরিকরা তাকিয়ে আছে, সারা বিশ্বব্যাপী তাকিয়ে আছে। সুতরাং এই নির্বাচনটা যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় সে জায়গায় তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং ছাত্র সংসদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে এবং সকল রাজনৈতিক দল, দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে, ছাত্র সংগঠন সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখবো। আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি এই নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রটা কীভাবে চলবে, আমরা যে দীর্ঘদিনের যে সংস্কারের কথা বলছি, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, এই সংস্কারগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের গণভোটে হাঁকে বিজয় করতে হবে। সুতরাং এই গণভোটের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন করব এবং মাসব্যাপী ক্যাম্পেইনের ঘোষণা আগামীকাল আপনারা আমাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আমরা বিশ্বাস করি দীর্ঘ ফেসিবাদ বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি আমরা সবাই এই গণভোটে হাকে বিজয় করার জন্য, হাতে সিল মারার জন্য এবং আগামীর বাংলাদেশের ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য এবং গণতান্ত্রিক একটা স্থায়ী রূপে আমাদের এই দেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই গণভোটের জন্য আমাদের গণ ক্যাম্পেইন করতে হবে। তো আমরা আশা করছি সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি সবাই আমরা ঐক্যবদ্ধ হবো, আমরা আমাদের কাজ জারি রাখবো। একই সাথে আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে, এই ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনও নির্ধারিত সময় হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা নেতৃত্ব দেবে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন যে তারিখ ঘোষিত হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন সম্পন্ন হয় এবং এর মাধ্যমে আমরা আমাদের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখি। ওনারা বলেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কাজ দিয়েছেন, যারা প্রার্থী আছে প্রার্থীরা যেন সবাই পিসফুল কোএক্সিস্টেন্সের মাধ্যমে যেন নির্বাচনটা সম্পন্ন করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সবাই যেন একসাথে বসে সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করে, এটার জন্য ওনারা সবাইকে নির্দেশনা দিবেন এবং সে অনুযায়ী নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন করার জন্য ওনাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমরা বলেছি এই সকল সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সকল অংশীজনদের সাথে কথা বলা এবং জনগণের যে আস্থা তৈরি হচ্ছে সেই যেন আস্থার সংকট তৈরি না হয় এই বিষয়গুলো খেয়াল রাখার প্রতি আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা এভাবে এটাকে পলিটিসাইজ করতে চাই না। আমরা চাই এখানে সকল রাজনৈতিক দলগুলো তারা দায়িত্বশীল আচরণ করবে। এই ছাত্র সংসদ নির্বাচনকে এভাবে পলিটিসাইজ করার কিছু নেই। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব দিবে। তো শিক্ষার্থীদের যাদের মতামত তাদের ভালো লাগবে শিক্ষার্থীরা তাদের গ্রহণ করবে, যাদের মতামত তাদের ভালো লাগবে না তাদের সমালোচনা করবে। কিন্তু এখানে নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি আমরা একটা গণতান্ত্রিক ধারা যে অব্যাহত শুরু হয়েছে সেটার একটা স্থায়ী রূপের দিকে নিয়ে যাওয়া। এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে কিন্তু জুলাইয়ের প্রজন্ম বিজয় হচ্ছে। এখানে যারা নির্বাচন করতেছে, দেখবেন প্রতিটি ক্যাম্পাসে যারা ছাত্র সংসদ নির্বাচন করছে সবাই জুলাইয়ের প্রজন্ম, সবাই আমরা জুলাইয়ে একসাথে রাজপথে নেমেছি, একসাথে লড়াই করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। সুতরাং এই নির্বাচনে এখানে জয় অথবা পরাজয়ের কিছু নেই। এই নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি জুলাই প্রজন্ম বিজয় হচ্ছে। সুতরাং গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য এই নির্বাচনগুলো খুবই জরুরি এবং আশা করছি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যে ধারা অব্যাহত শুরু হয়েছে সেই অনুযায়ী প্রতিটা ক্যাম্পাসে এই ছাত্র সংসদ নির্বাচন হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দেবে। নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার জন্য যা যা করা দরকার সেটার জন্য ইতিমধ্যে তারা নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী নির্ধারিত সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো হবে। আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা আশা করছি সেই অনুযায়ী নির্বাচন হওয়ার মাধ্যমে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে।